একজন মহিলা কল দিয়ে কান্না করছে, আমি নিজেও ভয় পেয়ে গেছি, টু বি অনেস্ট। আমার মনের মধ্যে একটা ভয় তৈরি হয়েছে। পরে আমার আম্মাজান বললেন যে বাবা, আমি তোমাকে ইউটিউবে দেখছিলাম, তোমার নাম্বার আসলো, আমি তোমাকে কল দিলাম। আমি মূলত এই মুহূর্তে আইসিইউ রুমে অ্যাডমিট আছি, এখানে ফোন অ্যালাউ না, যদিও এখানে কথা বলা অ্যালাউ না, বাট আমি তোমার সঙ্গে কথা বলছি জাস্ট একটা বিষয় শেয়ার করার জন্য। বাবা, আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আর ক্যান্সারের জন্য ডাক্তার আমাকে বলে দিয়েছেন আপনি সর্বোচ্চ আর সাত দিন বাঁচবেন, সাত দিনের পরে আপনার জীবনটা হয়তোবা শেষ হয়ে যাবে। এ কথা বলছে আর কান্না করছে, হাউমাউ করে করে কান্না করছে। তখন আমার এই আয়াতটা মনে পড়লো, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। আমি বললাম, আম্মা জান আপনি কান্না একটু বন্ধ করেন, আমি দুইটা কথা বলি, একটু শোনেন। আমি বললাম, আম্মা জান মাথায় রাখবেন, এক নাম্বার কথা, হায়াত আর মওতের মালিক কোনো ডাক্তার নয়, হায়াত আর মওতের মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আম্মা জান, ডাক্তারের কথায় আপনি আপনার ভরসা আশা হারাবেন না। স্টপ ক্রাইং, থামেন। দুই নাম্বার মনে রাখবেন, আমি তো মাঝে মাঝে আমার ওয়াজে বলি, ভালো সময়ে I love you বলার মানুষের কোনো অভাব হয় না, আর খারাপ সময়ে আপন মানুষগুলোকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না। আম্মা জান, আপনার মনে হচ্ছে আজকে আপনার সন্তান আপনার পর হয়ে গেছে, আজকে আপনার মনে হচ্ছে ক্যান্সার হওয়ার পরে আপনার আপন স্বামীটা আপনার পর হয়ে গেছে। মনে রাখবেন, দুনিয়ার সবাই যখন বান্দার হাত ছেড়ে দেয়, তখন তার হাতটা আল্লাহ নিজেই ধরে নেয়। আপনি টেনশন করবেন না। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনার সাথেই আছে, ইনশাআল্লাহ আপনার কিছুই হবে না। কথা বলে ফোন কাট, আর কোনো কথা হয় নাই। দুই তিন মাস পরের কথা, একদিন আমার ফোনে আবার কল আসছে। কল রিসিভ করলাম, নর্মালি অ্যাজ ইউজুয়ালি আমি কল রিসিভ করি, আসসালামু আলাইকুম, কে বলছেন? বলছে, বাবা ওয়ালাইকুম আসসালাম, তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি বললাম, মা না, আমি তো আপনাকে চিনতে পারছি না, আপনি কে? পরিচয় দিল যে বাবা, ওই যে তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছিল একজন মা, can you remember that, মনে আছে তোমার? বলো আম্মা জান, হ্যাঁ হ্যাঁ মনে আছে। আপনি কি সে বলছেন? বলছে, বাবা আমি সেই মা বলছি, শোনো, আমি শুধু বেঁচে নাই, আমার দেহ থেকে ক্যান্সার রোগটাই বিদায় নিয়ে চলে গেছে।
আল্লাহু আকবার। এটা আমার জীবনের বাস্তবিক এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। তো যাদের আজকে ব্যবসা আটকে আছে, যাদের আজকে চাকরি হচ্ছে না, যেই মেয়েদের বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে হচ্ছে না, যেই যুবকদের বিয়ে করার ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না, মাথায় রাখবা তোমার বিপক্ষে সবাই থাকতে পারে, বাট তোমার পক্ষে এবং তোমার সঙ্গে আছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার আল্লাহ বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আচ্ছা আপনারাই বলেন, এটা কি পরকাল না ইহকাল? কে বলতে পারে দেখি তো? এত সহজ উত্তর তাও দিচ্ছেন না আপনারা। আপনারা কি খাওয়া দাওয়া করেন নাই ভাই? আচ্ছা বলেন আমাকে, খাওয়া দাওয়া করেন না নাকি বুঝতে পারতেছি। আর একবার বলছি, এটা কি পরকাল না ইহকাল? এটা কি আখিরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন চলছে? এবার আমি যশোরের সাউন্ড পেয়েছি, এবার পেয়েছি। আমাকে জবাব, এই ছেলে, এই বসো, না না তোমার এক নাম্বার লাগবে না, তুমি বসো এখানে। বেটা ফাঁকিবাজ, তোমার তো বউ না, তুমি যাও কোথায় মিয়া? বউ নাই, চুপচাপ এখানে বসে থাকবা। বউ থাকলে যাবেন বাসায়, সমস্যা নাই। সবাই তাকবীর দেন আমার সাথে, নারায়ে তাকবীর। আমাকে বলেন মুরব্বী আব্বা জান, যুবক ভাই, দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? এটাই আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন, তিনি কে? এবার আমি একটা ঘটনা বলবো হাদিস থেকে, এটা আমার শেষ ঘটনা, কারণ হলো একটু পরে আসরের নামাজ হবে। একটা প্রবাদ বাক্য আছে যশোরের ভাইয়ারা, সবাইয়ের ক্ষতি হবে আমার সাথে, শেষ ভালো যার, কমিটির ভাইয়ারা কয় আপনারা কইলেন না, শেষ ভালো যার সব ভালো তার। আমাকে বলেন তো, কিয়ামতের দিবসে বান্দার জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত আমল লাগবে? একান্ন। কে বলছে একান্ন? একটু হাত তুলো তো, একান্ন কে বলছো? কি নাম তোমার ভাই? মাশাআল্লাহ, সে বলেছে একশোতে একান্ন। That is the right answer. এবার সবাই উত্তর দিবেন, পরকালে জান্নাত পাওয়ার জন্য বান্দার আমল নামায় একশোতে কত পাওয়া লাগবে? একান্ন। একজন বান্দা কিয়ামতের দিন দাঁড়াবে, এটা বড় মর্মান্তিক হাদিস, আজীব এক ঘটনা। ওই বান্দার আমল নামা দুইটাই সমান সমান হয়ে যাবে। এই ওই দিক এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই হাসি না, খবরদার, তোমরা ফালতু ভেবো না আমাকে। মজার সময় মজা, সিরিয়াস মোডে সিরিয়াস হবা। এখানে মিডিয়ার লোকরা আছে, কোনো অভদ্রতা চলবে না এখানে। কথা বলছি তাফসীর থেকে, প্রত্যেকটা কথা এখান থেকে নয়, কলিজার থেকে শুনতে হবে সবাইকে, ঠিক কিনা বলেন? এখন আমি মজার মোডে চুল পরিমাণ নেই, মজার মোডে কথা শোনেন। শেষ কথা, দোয়া করব, ভালোবাসা নিয়ে এসেছি, ভালোবাসা নিয়ে বিদায় নিব। একজন বান্দা দাঁড়াবে, যা আমল নামা দুইটা বরাবর সমান সমান হয়ে যাবে। এই হাদিসটা আমি প্রথমে নিচে পড়ি নাই, আমি এটা শুনেছিলাম পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল। আমার একজন কলিজার মানুষ, বড্ড ভালোবাসি মানুষটাকে আমি। ভাষা উর্দু, তবে যে মানুষ এখানে উর্দু বোঝেন, হিন্দি বুঝেন, ওনার ওয়াজ আপনি শুনবেন। আমি আসিফ আপনাকে বলছি, তার ওয়াজ আশি ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় ফিরায় নিয়ে আসবে ইনশাআল্লাহ। বলেন সবাই ইনশাআল্লাহ। তো উনি বললেন, एक बंदा क़यामत के दिन खड़ा हो जाएगा और अल्लाह कहेगा कि उसकी अमल नामा ओजन दिया जाए, और जब अमल नामा ओजन दिया जाएगा तो दोनों अमल।